ভাবি মাছটা কেমন হয়েছে?
আল্লাহ, আমি তো খাই নাই, মুখেই তো দিলাম না।
খান নাই না? আচ্ছা নেন একটু মাংস নেন। আজকালকে জিনিসের যে দাম বাড়ছে ভাবি, এরকম না বইলা কারো বাসায় আসলে কি হয় বলেন?
লজ্জা শরম নাই, আইসা পরে করতে জানি উড়ে উড়ে।
এগুলা বলো না, থাক। ভাবি আপনার জন্য সবকিছু রান্না করছি। ডালটা দাও, ডালটা দাও।
এই যে ভাবি শোনেন, এই যে ডাল নেন, ডাল।
ডালের মধ্যে অনেক বেশি প্রোটিন আছে, পুষ্টি আছে। আসলে মাছ মাংস না খেয়ে ভাবি ডালটাই খাওয়া উচিত।
ডাক্তাররা কি কয় শোনেন না ভাবি, মাছ মাংসের মধ্যে ভিটামিন নাই, এইটা হুদাই একটা ফাও, একটা ফাও কথাবার্তা।
বেশি বেশি ডাল খেতে হয়। আপনার জন্য এত কিছু আমি রান্না করছি ভাবি, খান খান।
খান, আস্তে ধীরে খান, খান খান। ভাবি দাঁড়ান, একটু শাক নেন, শাক খাওয়া ভালো তো।
ভাবি চুপ করে আছে, এত যত্ন করে খাওয়াইতাছি তারপরে ভাবি কথা বলতেছে না।
চুপ করে আছে ভাবি, এটা কোনো কথা?
ভাবি কেমন হয়েছে ভাবি খায় বলেন তো, ডালটা কেমন রান্না করছি?
ভাবি অনেক ভালোই লাগতেছে, এই যে মাংস যে দিলেন খুঁজতেছিলাম পাইতেছি না।
মাংস তো আপনার লাগে রান্ধি নাই ভাবি।
না ভাবির জন্য রান্না করছি, মাংস পরে খান, থাকবেন তো কয়দিন ভাবি, তাই না?
এই কাঁচামরিচের অনেক দাম ভাবি, 300 টাকা কেজি। একটা দিলাম, দাঁড়ান না অর্ধেক দিই, খারান।
দিও না, অর্ধেক দাও, আর অর্ধেক ভাইজা পরে খাইতে পারবো।
হ হ হ,
ভাবি খান, খায় বলেন না কেমন হয়েছে। আমি কিন্তু ডালটা অনেক ভালো রান্না করতে পারি।
সব কিন্তু ভাবে আপনার জন্য রাঁধছি, কিন্তু আপনার দিমু না, এগুলো ফ্রিজে রাখা আমরা খামো।
কেন দিব না ভাবি, খান আপনি আগে ডাল দিয়ে ভাত খান।
আচ্ছা দিমু দিমু, একটু দিমু, নেন খান। এই যে আমার রাঁধতে কত কষ্ট হয়, এতগুলো আইটেম, একটু জিনিস কিনতে গেলে আমাকে 10,000 টাকা খরচ হয়। সোনা দানা সেন্টেন কিছু আনছেন ভাবি? থাকলে একটু বাইর করেন, দিয়া যান গিফট হিসেবে।
দিয়া দেন ভাবি, এখন বেচলে আমরা অনেক টাকা পাবো। কোথাও গেলে আগে আগে বলতে হয় ভাবি আসতেছি, না বললে এরকম হুট করে সারপ্রাইজ দিতে গেলে হয় না। ভাবি এক লোকমাও খাচ্ছেন না, তাড়াতাড়ি খান।
খান না খান ভাবি, মাছটা খান।
মাছটা কানতেছে ভাবি, খান।
থাক, এই পুঁটি মাছটা রাখা দেন।
না না ভাবি খান, এটা আপনার দিছি, এটা আপনার দিছি আমরা, এটা খান।
না থাক ভাবি খাবে না, ভাবি মনে হয় মাছ খায় না।
এই যে কাঁচামরিচ 300 টাকা কেজি, এইটাও এখানে রাখলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কাঁচামরিচ রাখা দেন তাহলে।
সেন্টেন তো কিছু নিয়ে আসে নাই, স্বর্ণের জিনিস কিছু নিয়ে আসতেন তাহলে আর একটু বেশি কিছু রানতাম ভাবি।
দাওয়াত খেতে কি আনছেন ভাবি? কিছু তো দেখলাম না আপনার হাতে।
আমি তো একাই হুট করে আসছি, আমি তো ওইভাবে প্ল্যান করে আসি নাই। ভাবির বাসার সামনে দিয়ে যাইতাছিলাম, ভাবলাম আসি।
এর জন্য আপনার জন্য আমি এত কিছু রান্না করছি ভাবি, আপনি কিন্তু না খেয়ে যাবেন।
না খায় আপনি যাইতেই পারেন।